সব মানে এখনো কাজ শেষ হয় নাই, তো আমরা এই ফ্রাইডে কয় তারিখ, 30 তারিখ, 30 তারিখ ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি ওপেন করার। আমি জানি না কতটুকু গুছিয়ে উঠতে পারবো, কিন্তু গুছিয়ে উঠতে পারি আর না পারি ইনশাল্লাহ 30 তারিখ উত্তরা স্কোয়ারে বেসমেন্টে আমাদের শপ নাম্বার হচ্ছে 6। যতটুকু আমরা গুছিয়ে উঠতে পারি অতটুকুর মধ্যে আপনাদের দাওয়াত রইল, সবাই চলে আসবেন। আর আমাদের আপাতত শপটা তো উত্তরা 14 নম্বর, 11 নম্বর সেক্টর 14 নম্বর রোডের 2 নম্বর হাউসে যেটা আছে, আপনারা কিন্তু এখন পর্যন্ত এখানে কেনাকাটা করতে পারবেন। এই শপটা এখনও আমাদের আছে। আর উত্তরা স্কোয়ারের শপটা ওপেন হবে আমাদের শুক্রবারে 30শে জুন নাকি 30শে মে, 30শে মে। আর এটার জন্য আমাদের স্পেশাল কিছু অফার থাকবে, যেহেতু আমাদের একটা ওপেনিং অবশ্যই কিছু অফার থাকবে। যে অফারগুলো থাকবে এগুলো অনলাইনে ওই ড্রেসগুলো আর অ্যাভেলেবেল থাকবে না, এগুলো শুধুমাত্র শপেই থাকবে। যে পরবর্তীতে অনলাইনের আপুরা মানে এই যেমন এই গঙ্গার এই আনি স্টিচগুলো, এগুলো আমরা অনলাইনে অনেকদিন যাবত দিচ্ছি না, কোনো পোস্টও করতেছি না, কারণ এগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিব আমাদের শপে। কারণ ডিসকাউন্টেড প্রোডাক্ট আপুরা যেন দেখে শুনে বুঝে নিতে পারে। এটা 4টা কালার গঙ্গার, এটা 4টা কালার প্লেন 1000 টাকায় পাবে, একদম প্লেন 1000 টাকা, 1150 টাকা ছিল রেগুলার প্রাইস। আর আমাদের নতুন কিছু 1290 টাকার ড্রেস আসছে, যেগুলো হচ্ছে অনেক সময় অনলাইন থেকে বা শপে আসলে সাইজ আপুরা অ্যাভেলেবেল পান না, তো আমরা শপের জন্য আলাদাভাবে সাইজ করে ফেলছি, যাতে করে মানে শপে আসলে সাইজ পাবেন না এটা হবে না। আর আমাদের শপ ওপেনিং উপলক্ষে কিছু অফার রয়েছে, সেটা হচ্ছে সর্বোচ্চ যে কেনাকাটা করবে প্রথম 3 দিন তার জন্য আকর্ষণীয় গিফট থাকবে। আর হচ্ছে আমি যেহেতু নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি চাই যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন তারা আমার স্পেশাল গেস্ট, সব কাস্টমারই আমার স্পেশাল গেস্ট। তবে মানে সব ওপেনিংয়ে তো সবাই ইয়াদেরকে ডাকে, কি বলে সেলিব্রিটিদেরকে ডাকে, তো আমাদের কাস্টমাররাই হচ্ছেন আমাদের সেলিব্রিটি। যে সর্বোচ্চ সর্বোচ্চ বেশি কেনাকাটা করবেন তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। আর 3 জন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনকে ইন্সপায়ার করার জন্য। আজকালকার যে অবস্থা, কন্টেন্ট ক্রিয়েশনের জায়গাটা খুব মানে ভালো জায়গায় নাই। তো আপনারা জানেন আমি কোনো কিছু কেনাকাটা করলে সবসময় ওইটা ব্লগ আকারে প্রকাশ করতাম, যে আমার ব্লগের মাধ্যমে মানুষ জানতেন কোথায় কি কেনাকাটা হচ্ছে, কোথায় কোন জিনিসটা পাওয়া যাবে, কেমন দামে পাওয়া যাবে, মানুষ একটা ধারণা পেত। তো এমন টাইপের একটা ব্লগ আপনারা যদি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন আমাদের শপটা নিয়ে করেন, প্রিয় কালেকশন শপটা নিয়ে করেন উত্তরা স্কোয়ারের, সেটা হচ্ছে 1 মাস ব্যাপী, 1 মাস বা 2 মাস ব্যাপী হবে এইটার কন্টেস্টটা, মেবি 2 মাস, কারণ ঈদের পরে তো আবার অনেকদিন বন্ধ থাকবে। তো 2 মাস ব্যাপী থাকবে হচ্ছে আপনাদের জন্য ওপেন, আপনারা যে কোনো সময় এসে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। যে কন্টেন্টটা আমাদের কাছে ভালো লাগবে, প্রথম পুরস্কার থাকবে হচ্ছে প্রিয় কালেকশন পেজকে ট্যাগ করলেই আমরা পেয়ে যাব, পেজ ট্যাগ না করলে আমরা পাবো না। তো সেক্ষেত্রে কত ভিউ হলো সেটা জানার বিষয় না, একটা ভালো কন্টেন্ট আমরা চাচ্ছি। হ্যাঁ, ভিউ যদি 2 ভিউ হয় আমাদের কোনো সমস্যা নাই, আমরা চাই একটা সুন্দর ভালো মানের একটা কন্টেন্ট। তো সব মানে যে ফার্স্ট হবেন, মানে সবচেয়ে বেশি ভালো লাগবে তাকে আমরা 10,000 টাকা ক্যাশ পুরস্কার দেবো, যে সেকেন্ড হবে তাকে আমরা ক্যাশ 5,000 টাকার পুরস্কার দেবো, যে থার্ড হবে তাকে আমরা ৩,০০০ টাকার ক্যাশ পুরস্কার দিব। এছাড়াও বিভিন্ন প্রোডাক্টের উপরে আমাদের আপ টু 20% ডিসকাউন্ট থাকবে, সবগুলোতে না, টুকটাক কিছু প্রোডাক্টের উপরে আপ টু 20% ডিসকাউন্ট থাকবে। তো শুক্রবারে ৩০শে মে আপনাদের সবার দাওয়াত রইল আমাদের উত্তরা স্কোয়ারে। উত্তরা স্কোয়ারটা হচ্ছে উত্তরা ১১ নম্বর সেক্টরের উত্তরা সোনারগাঁ জনপথ রোডে আপনারা পেয়ে যাবেন উত্তরা স্কোয়ার শপিং কমপ্লেক্স। এটার বেসমেন্টে মানে ঢুকে শপিং মলে ঢুকে একটা সিঁড়ি নিচে নামবেন, ৬ নম্বর শপটাই হচ্ছে প্রিয় কালেকশনের শপ। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়েই আমাদের নতুন যাত্রা শুরু হবে।